স্বাগত ডিবিসি নিউজের খেলার দুনিয়ায়। দেশ বিদেশের খেলাধুলার আপডেট নিয়ে আপনাদের সাথে আছে আমি কনক মাহমুদ। জাতীয় দলের হয়ে খেলার মতো মানসিক অবস্থায় নেই সাকিব আল হাসান, এমন মন্তব্য করেছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। তার দেশে খেলার বিষয়টি বিসিবির হাতে নেই বলে উল্লেখ করেছেন বিসিবি সভাপতি।
ডানা ছত্রিশ বিপিএল এর আনুষ্ঠানিক মাস্কট। আনুষ্ঠানিকভাবে এই মাস্কট অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, নাজমুল শান্ত সহ অনেকে।
আমরা মঞ্চে আমন্ত্রণ জানাবো আমাদের।
জাঁকজমক আয়োজনের মধ্য দিয়ে বিপিএল এর মাস্কট উন্মোচন করা হয় তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ অনুষ্ঠানে। বিপিএল এর মাঠের বাইরের আয়োজনের পাশাপাশি মাঠের খেলা ভালো হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বিসিবি সভাপতি।
যেই থিম নিয়ে করা হচ্ছে, আমার মনে হয় যে খেলা তো খুবই গুরুত্বপূর্ণ, তার সাথে আমরা যদি খেলাটাকে সবাইকে সম্পৃক্ত করতে পারি, যেটা আগে কখনো হয়নি, এবার নতুন করে আমরা চেষ্টা করব। আমার মনে হয় এটা খুবই ভালো একটা উদ্যোগ। এখন যে কোনো ভালো উদ্যোগকে স্বাগত জানাতে হবে প্রথম, বাট এটা কতটুকু সাকসেসফুল হবে এটা কিন্তু শেষ হলেই বুঝে যাবে।
তবে এই টুর্নামেন্টে সাকিব আল হাসান খেলতে পারবেন কিনা সেটা নিয়ে রয়েছে অনেক যদি, কিন্তু তার দেশে ফেরার বিষয়টি বিসিবির হাতে নেই বলে উল্লেখ করেছেন বিসিবি সভাপতি। সেই সাথে জাতীয় দলের সাথে খেলার মতো মানসিক অবস্থায় নেই সাকিব, এমন মন্তব্য করেন বিসিবি সভাপতি।
আমাদের লিস্টে আছে, আমরা আশা করি যে ওর একটা মানে সে যেভাবে চাচ্ছে বা এটা কিছু যদি সমাধান হয় তাহলে ডেফিনেটলি স্টিল আমি মনে করি সাকিব এখনও ক্ষমতা রাখে খেলার ন্যাশনাল টিমে। ও আমার মনে খুব বড় একটা মেন্টাল স্টেটে নাই দেশের জন্য খেলার জন্য আমার মনে হয়। সেক্ষেত্রে আমরা মানে এই জিনিসটা ওকে আমরা ওর উপরে ছেড়ে দিয়েছি আমরা যে ও কী চিন্তা করছে।
উইন্ডিজ সফরে নেই সাকিব, সেই সাথে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও নেই এই অলরাউন্ডার, সেটা এখন অনেকটাই নিশ্চিত। Mamunur Rashid, D B C news, Dhaka.
এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানে নতুন Bangladesh গড়ার লক্ষ্যে শুরু হচ্ছে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ। আসছে বিপিএলে প্রাধান্য পাচ্ছে সেই জুলাই বিপ্লবের চেতনা। উন্মোচন করা হয়েছে মাস্কট, শান্তির প্রতীক পায়রা, যার নাম দেয়া হয়েছে ডানা থার্টি সিক্স।
দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লব পঁচিশের বিপিএল এর মূল উপজীব্য। শান্তির প্রতীক পায়রা এবারের বাংলাদেশ প্রিমিয়ার লিগ ক্রিকেটের মাস্কট। ছত্রিশ জুলাইয়ের সাথে মিলিয়ে যার নাম দেওয়া হয়েছে ছত্রিশের ডানা, যার গড়ন, রং, অঙ্গভঙ্গি উপস্থাপন করে স্বাধীনতা, শান্তি, তারুণ্য ও সীমাহীন সম্ভাবনাকে। বিপিএল এর মাস্কট উন্মোচনের পুরো অনুষ্ঠানে প্রাধান্য পেয়েছে তারুণ্যের উচ্ছ্বাস। তরুণরা চাইলে সাধন করতে পারে যে কোনো অসাধ্য, তারই প্রমাণ হয়েছে জুলাই আগস্টে Bangladesh এ। এবার ক্রিকেটের ময়দানেও তারুণ্যের সেই ত্যাগ প্রাধান্য পাচ্ছে।
তারুণ্যের উৎসব সারা দেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আয়োজন শুধু ছেলেদের ক্রিকেটের হলেও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারী ক্রিকেটাররাও। সাবেক ফুটবলার কায়সার হামিদ, হেমন্ত ভিনসেন্টদের সাথে ছিলেন বর্তমানের তপু বর্মনও। ভারোত্তোলক মাবিয়া আক্তার সীমান্তর সাথে ছিলেন অন্যান্য অঙ্গনের ক্রীড়া ব্যক্তিত্বরাও। আসন্ন বিপিএল শুরু হচ্ছে ত্রিশ ডিসেম্বর। পুরো আয়োজন জুড়েই প্রাধান্য পাবে জুলাই আগস্টের বিপ্লব। টুর্নামেন্ট চলাকালে গ্যালারিতে ফুটিয়ে তোলা হবে বিপ্লবের নানা দৃশ্য।
Sheikh Ashik, D B C news, Dhaka.
Champion দল হয়েও এখনও স্পন্সরের জন্য দাঁড়ে দাঁড়ে হাত পাততে হয়, এমন অভিযোগের সুর বিপিএল এর বর্তমান চ্যাম্পিয়ন দলের মালিক মিজানুর রহমানের কণ্ঠে। বিপিএল এর মালিকদের সাথে বিসিবির বৈঠকে শক্ত কাঠামো আর লভ্যাংশ চেয়েছেন তিনি। আশাও মিলেছে আগামী বিপিএল থেকে ফ্র্যাঞ্চাইজি দলের সাথে লভ্যাংশ শেয়ার সহ পাঁচ বছরের দীর্ঘ চুক্তির।
বিপিএল ঘিরে একের পর এক জাঁকজমকপূর্ণ আয়োজন করে চলেছে বিসিবি, কিন্তু ফ্রাঞ্চাইজি দলগুলোর কণ্ঠে হতাশার সুর। বিপিএল ঘিরে এখনো পর্যন্ত দাঁড়ায়নি শক্ত কোনো কাঠামো, নেই আর্থিক কোনো নিশ্চয়তা। সেটি নিয়ে এদিনও বিসিবির সাথে মালিকদের বৈঠকে কথা বলেছেন ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বরিশালের মালিক মিজানুর রহমান।
এই ধরনের অনুষ্ঠান না করে আমাদেরকে কিছু ফান্ডিং করেন, then we can be very sound and আমরা ভালো প্লেয়ার এনে দিতে পারবো, যাতে আমরা প্রতিদিন এই যে ভিক্ষুকের মতো যে স্পন্সরের কাছে যে দাঁড়ায় থাকি, কেউ টাইম দেয় না, কেউ ইয়ে করে, মানে it's very pathetic. মানে ইনফ্রাস্ট্রাকচার থাকলে তখন দেখবেন যে তারা আসবে আমাদের কাছে।
বিসিবি সভাপতি জানিয়েছেন বিপিএল এ নেই লাভের দেখা, তবে সেটার সাথে একমত নয় ফ্রাঞ্চাইজিগুলো। বৈঠকে মিলেছে আগামী মৌসুম থেকে লভ্যাংশ শেয়ারের পাশাপাশি দীর্ঘমেয়াদী পরিকল্পনার আশ্বাস।
উনি তখন বললো যে আমরা তো লস করছি, আমরা থার্টি পার্সেন্ট কিসের থেকে দিব? We believe you and আপনি যদি হোল না থাকে then there will be no loss. Profit শেয়ারিংটা ওনারা এবছর কনফার্ম করে নাই, বাট ওনারা বলেছে যে will see. তো স্টিল it's it's valid, তিন বছর মেয়াদি হয়েছে, এরপরেটা হয়তো পাঁচ বছর পাঁচ বছর মেয়াদি বা কী করবে এটা আমরা জানি না।
ফ্রাঞ্চাইজি মালিকদের নিয়েও আছে বিস্তর অভিযোগ। বকেয়া পরিশোধ না করা সহ সব বিষয়ের সমাধানের আশ্বাস দিয়েছেন বিসিবি সভাপতি।
গত বিপিএলে যারা কিছু টাকা বাকি ছিল তারা এবার অনেকে টিম করছে না, মানে টিমে নাই তাদের, এই জন্য তাদের কাউকে বাদ দেওয়া হচ্ছে, কারা ইন্টারেস্ট শো করেনি প্রথমে, তাদের টাকাটা একটা লম্বা প্রক্রিয়া, টাকাটা উদ্ধার করা। আমরা চেষ্টা করছি আমাদের যেই নিয়মের মধ্যে থেকে কীভাবে টাকাটা উদ্ধার করা যায়।
বাইরের জাঁকজমক আয়োজনের পাশাপাশি মাঠের খেলাতেও দর্শকরা মজবেন এমনটাই প্রত্যাশা সবার। Mamuna Rashid, D B C news, Dhaka.
Irish মেয়েদের হোয়াইট ওয়াশ করার লক্ষ্যে আজ মাঠে নামবে Bangladesh. মিরপুর হোম অব ক্রিকেটে সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডে শুরু সকাল দশটায়। প্রথম ওয়ানডেতে সুলতান নাহিদাদের বোলিং তোপে আইরিশ মেয়েদের একশো চুয়ান্ন রানের বিশাল ব্যবধানে হারায় টাইগ্রেসরা। দ্বিতীয় ম্যাচেও দাপট দেখিয়ে সিরিজ নিশ্চিত করে তারা। ওয়ানডে বিশ্বকাপে সরাসরি জায়গা করে নিতে সিরিজের তৃতীয় ম্যাচেও জয়ের বিকল্প নেই জ্যোতিদের। পাশাপাশি ক্যারিবীয়দের মাটিতেও তিন ম্যাচের সিরিজে শতভাগ জয় প্রয়োজন লাল সবুজের মেয়েদের। তাই ঘরের মাঠে আইরিশ মেয়েদের হোয়াইট ওয়াশ করার লক্ষ্যেই মাঠে নামবে Bangladesh. চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন নিয়ে গলতে শুরু করেছে বরফ। হাইব্রিড মডেলে টুর্নামেন্ট আয়োজন করতে রাজি পাকিস্তান ক্রিকেট বোর্ড, তবে এর জন্য দুটি কঠিন শর্ত জুড়ে দিয়েছে পিসিবি। দেশটির গণমাধ্যমের খবর, আইসিসির রাজস্ব আয় থেকে পিসিবির জন্য বাড়াতে হবে বরাদ্দ। দ্বিতীয়ত, দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত ভারতে আয়োজিতব্য বৈশ্বিক টুর্নামেন্টগুলো হতে হবে হাইব্রিড মডেলে।
ভারত পাকিস্তান রাজনৈতিক ইস্যুতে এখনও দুলছে চ্যাম্পিয়ন্স ট্রফির ভাগ্য। ভার্চুয়ালি জরুরি সভা ডেকেও কোনো সমাধানে আসতে পারেনি আইসিসি। তবে পাকিস্তানের গণমাধ্যমের খবর, অবশেষে গলতে শুরু করেছে বরফ। হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করতে প্রস্তুত পাকিস্তান। এই মডেলে ভারত তাদের ম্যাচগুলো খেলবে সংযুক্ত আরব আমিরাতে। ফাইনালের ভেন্যু লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম। কিন্তু ভারত যদি ফাইনালে ওঠে তাহলে লাহোরের পরিবর্তে আরব আমিরাতেই হবে ফাইনাল ম্যাচ। তবে হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনে পিসিবি থেকে জুড়ে দেওয়া হয়েছে দুটি শর্ত। প্রথমত, আইসিসির বার্ষিক রাজস্ব আয় থেকে বরাদ্দ বাড়ানোর দাবি জানিয়েছে পিসিবি। বর্তমান আর্থিক মডেল অনুযায়ী রাজস্ব আয় থেকে সবচেয়ে বেশি আটত্রিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ পেয়ে থাকে ভারতীয় ক্রিকেট বোর্ড, যা বছরে দু হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকারও বেশি। পিসিবি পায় মাত্র পাঁচ দশমিক সাত পাঁচ শতাংশ, যা বছরে চারশো তেইশ কোটি টাকার কিছু বেশি। দ্বিতীয়ত, আগামী সাত বছরে ভারতে যতগুলো বৈশ্বিক টুর্নামেন্ট হওয়ার কথা সেসব টুর্নামেন্ট আয়োজন করতে হবে হাইব্রিড মডেলে, অর্থাৎ নিজ দেশের ক্রিকেটারদের ভারতে যাওয়ার অনুমতি দিবে না পাকিস্তান সরকার। দু হাজার একত্রিশ সাল পর্যন্ত ভারতে মোট চারটি বৈশ্বিক টুর্নামেন্ট হবার কথা। দু হাজার পঁচিশে মেয়েদের ওয়ানডে বিশ্বকাপ, পরের বছর টি টোয়েন্টি বিশ্বকাপ, দু হাজার উনত্রিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি এবং দু হাজার একত্রিশ সালে হবার কথা ওয়ানডে বিশ্বকাপ। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি হাইব্রিড মডেলে হলে একইভাবে আয়োজন করতে হবে এই চারটি টুর্নামেন্ট। এখন দেখার বিষয়, পাকিস্তানের এই কঠিন শর্তে ভারতকে রাজি করাতে পারে কিনা I C C. Tauhidul Islam, D B C news desk.
Bangladesh Olympic Association এবং সেনাবাহিনীর পক্ষ থেকে কক্সবাজারে সাফজয়ী নারী ফুটবলারদের সংবর্ধনা সাতই ডিসেম্বর। থাকছে বর্ণাঢ্য আয়োজন, দেওয়া হবে কোটি টাকার অর্থ পুরস্কার। আয়োজনের সার্বিক বিষয়ে আলোচনা হয়েছে প্রস্তুতি কমিটির বৈঠকে। বিশে ডিসেম্বর প্রথমবারের মতো ম্যারাথন দুই হাজার চব্বিশ আয়োজন করছে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন।
দ্বিতীয়বারের মতো দক্ষিণ এশিয়ার ফুটবলের শ্রেষ্ঠত্ব অর্জনে হাজার হাজার মানুষের ভালোবাসায় সিক্ত নারী ফুটবলাররা। গেল দেড় মাসে নানা সংগঠন আর সংস্থার সম্বর্ধনাও পেয়েছেন তারা। বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতির দায়িত্ব গ্রহণের পর সেনাপ্রধানের প্রথম বৈঠকেই ঘোষণা আসে সাফজয়ী ফুটবলারদের সম্বর্ধনা ও কোটি টাকার অর্থ পুরস্কার দেয়ার। সাত ডিসেম্বর কক্সবাজারের ইনানি বিচে স্বর্ণকন্যাদের সম্বর্ধনা, সেখানেই হবে বিওএর নির্বাহী সভাও।
বিচের যে আবহাওয়াটা, সেই আবহাওয়ার ভিতরে বৈকালিক সময়টা তারা ওখানে কাটাবে, এটাও একটা অংশের অংশ। তো সেখানে একটু আনুষ্ঠানিকভাবেই এই অনুষ্ঠানগুলো বাংলাদেশ সেনাবাহিনী চট্টগ্রামের যে ডিভিশন আছে জিওসি, ওনার নেতৃত্বে সেখানে অনুষ্ঠানটা হবে।
জাতীয় নারী দলের বড় অংশ জুড়ে রয়েছে পার্বত্য অঞ্চলের ফুটবলাররা, সাথে বিশ্ব ঐতিহ্যের স্মারক, দীর্ঘতম সমুদ্র সৈকত। এসব বিষয় মাথায় রেখেই সম্বর্ধনার ভেন্যু করা হয়েছে কক্সবাজারে।
আমাদের জয় এসছে, সেখানে ওদের কন্ট্রিবিউশন অস্বীকার করা যাবে না। তো আমরা বৃহত্তর চিটাগাং বিভাগেই অনুষ্ঠানটা করছি, আর সেখানের ভিতরে সবচেয়ে নান্দনিক যে জায়গাটা সেটাকে আমরা প্রাধান্য দিচ্ছি। ট্যুরিজম যে ইন্ডাস্ট্রি, সেটার জন্য Cox's Bazar plays a very important role, and then আমাদের প্লেয়ারের উৎসাহের এই অংশটা দুটোটাই একসাথে জড়িত।
এদিকে অলিম্পিক আন্দোলনকে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে বিশ ডিসেম্বর প্রথমবারের মতো ম্যারাথন চব্বিশ আয়োজন করতে যাচ্ছে বিওএ, যার সার্বিক সহযোগিতা করবে Bangladesh সেনাবাহিনী। Mushfiqur Rahman, D B C news, Dhaka.
চূড়ান্ত হলো ফিফা ক্লাব বিশ্বকাপ দুই হাজার পঁচিশের বত্রিশ দল। শেষ ক্লাব হিসেবে টুর্নামেন্টের অভিষেক আসরে জায়গা নিশ্চিত করেছে বোতাফোগো। আগামী বছর যুক্তরাষ্ট্রের বারোটি স্টেডিয়ামে বসবে নতুন ফরম্যাটের এই ক্লাব বিশ্বকাপ, যেখানে বত্রিশ দলের মধ্যে আছে মেসির ক্লাব ইন্টার মায়ামি, তবে নেই রোনালদোর আল নাসর। সবচেয়ে বেশি দল খেলবে ব্রাজিল থেকে। লাতিন আমেরিকান ক্লাব ফুটবলের সবচেয়ে মর্যাদার আসর কোপা লিবার্তাদোরেস, যার নতুন চ্যাম্পিয়ন ব্রাজিলিয়ান ক্লাব বোতাফোগো। আরেক ব্রাজিলিয়ান ক্লাব আতলেটিকো মিনেরোকে দশ জন নিয়ে হারিয়েছে ক্লাবটি। একই সাথে শেষ দল হিসেবে স্থান করে নিয়েছে ফিফা ক্লাব বিশ্বকাপের মেগা আসরে। আগামী বছর যুক্তরাষ্ট্রে হবে ফিফা ক্লাব বিশ্বকাপ। বদলে যাচ্ছে টুর্নামেন্টের ফরম্যাট। এখন থেকে এই টুর্নামেন্টে অংশ নেবে বত্রিশ দল। এর মধ্যে ইউরোপ থেকে অংশ নিচ্ছে সর্বোচ্চ বারোটি দল, যেখানে সাম্প্রতিক সময়ে চ্যাম্পিয়ন্স লিগ জয়ী ক্লাব রিয়াল মাদ্রিদ, চেলসি ও ম্যান সিটি ছাড়াও ক্লাব র্যাঙ্কিংয়ের বিচারে আছে Bayern Munich, P S G, Inter Milan, Porto, Benfica, Borussia Dortmund, Juventus, Atletico Madrid ও রেডবুল সালজবুর্গ। তবে নেই বার্সেলোনা। ইউরোপের পর সবচেয়ে বেশি দল অংশ নেবে দক্ষিণ আমেরিকা থেকে। টুর্নামেন্টে সবচেয়ে বেশি চারটি দল খেলবে ব্রাজিল থেকে। বোতাফোগো ছাড়াও সেই তালিকায় আছে ফ্লামেঙ্গো, ফ্লুমিনেন্স ও পালমেইরাস। আর্জেন্টিনার ক্লাব দুটি রিভার প্লেট ও বোকা জুনিয়র্স। কনকাকাফ অঞ্চল থেকে অংশ নিচ্ছে মেক্সিকোর তিনটি দল ও যুক্তরাষ্ট্রের সিয়াটল সাউন্ডার্স। আর লিওনেল মেসির ক্লাব ইন্টার মায়ামি খেলবে হোস্ট ক্লাব হিসেবে। আর ওশেনিয়া অঞ্চলের একমাত্র প্রতিনিধি নিউজিল্যান্ডের ক্লাব অকল্যান্ড সিটি। এএফসি অঞ্চলের চারটি দলের মধ্যে নেই ক্রিশ্চিয়ানো রোনালদোর ক্লাব আল নাসর। তার পরিবর্তে টুর্নামেন্টে খেলবে সৌদি ক্লাব আল হিলাল। এছাড়া আছে জাপান, দক্ষিণ কোরিয়া ও আরব আমিরাতের একটি করে ক্লাব। আর আফ্রিকা অঞ্চল থেকে খেলবে মিশর, সাউথ আফ্রিকা, তিউনিশিয়া ও মরক্কোর একটি করে ক্লাব। ক্লাবগুলোর ড্র হবে আগামী বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের মায়ামিতে। দুই হাজার পঁচিশের পনেরোই জুন থেকে যুক্তরাষ্ট্রের বারোটি ভেন্যুতে হবে ক্লাব শ্রেষ্ঠত্বের আসর। দুই হাজার ছাব্বিশে একই দেশে বসবে ফিফা বিশ্বকাপ। তার আগে ক্লাব বিশ্বকাপই হবে আমেরিকার acid test. Kanak Mahmud, D B C news desk. এবার দেখে নেব খেলা টুকরো খবরগুলো।
হকিতে কখনো কোনো পর্যায়ে বিশ্বকাপে খেলার সুযোগ পায়নি Bangladesh, এবার সেই সুযোগ প্রায় এসে গেছে বলা যায়। ওমানের মাসকাটে চলমান এশিয়ান অনূর্ধ্ব একুশ হকিতে চীনের সঙ্গে এক এক গোলে ড্র করেছে Bangladesh. এই ড্রয়ে গ্রুপে তৃতীয় হওয়ার লক্ষ্য পূরণ হয়েছে। সেই সুবাদে আগামী বছর ভারতে অনুষ্ঠেয় যুব বিশ্বকাপে খেলার ছাড়পত্র পাওয়ার দৌড়ে অনেকটাই এগিয়ে গেল লাল সবুজের যুবারা। দুই হাজার চৌত্রিশ সালের ফিফা বিশ্বকাপের আয়োজক হিসেবে সৌদি আরবের নামটা অবধারিতই ছিল বলা চলে। এই ঘোষণার পথে অনেকটা এগিয়ে গেছে সৌদি। বিশ্বকাপের ইতিহাসে ফিফার কাছ থেকে আয়োজক হিসেবে সবচেয়ে বেশি নাম্বার পেয়ে গ্রেটেস্ট শো অন আর্থের আয়োজক হচ্ছে মধ্যপ্রাচ্যের দেশটি। সেই সঙ্গে দুই হাজার চৌত্রিশ বিশ্বকাপে মানবাধিকার লঙ্ঘনের ঝুঁকি মধ্যম মানের বলেও উল্লেখ করেছে তারা। টেস্টে চতুর্থ ইনিংসে ব্যাট করে সর্বোচ্চ রানের রেকর্ডটি এতদিন ছিল সচিন তেন্ডুলকারের দখলে। ভারতের এই লেজেন্ডকে এবার ছাড়িয়ে গেলেন জো রুট। ইংল্যান্ডের এই টপ অর্ডার ব্যাটারের চতুর্থ ইনিংসে সব মিলিয়ে রান এখন এক হাজার ছয়শো তিরিশ। এই রেকর্ড গড়ার পথে রুট খেলেছেন মোট উনপঞ্চাশ ইনিংস। সচিনের চেয়ে এগারো ইনিংস কম খেলেই তাকে ছাড়িয়ে গেলেন রুট। ষাট ইনিংসে এক হাজার ছয়শো পঁচিশ রান করে এই রেকর্ডের শীর্ষেই ছিলেন সচিন। ডিবিসির খেলার দুনিয়া এই ছিল এখনকার মতো। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।